আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু, আমাদের প্রবাসী গ্রুপ থেকে আবারও আপনাদেরকে মোবারকবাদ, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা পুরনো ভাই বন্ধু আছেন, একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা ফেসবুকে পাইছেন, অবশ্যই একটু ফলো করে দিবেন। আসলে এই কথাটা শুনতে শুনতেও আপনাদের মনে হয় বিরক্ত লাগে, তো কী করবো ভাই, আসলে না বলে উপায় নেই। আপনারা যখন একটা ফলো করবেন, তখন আমাদের এটা একটু আর একটু ছড়াবে, তার মানে আরও আমাদের নতুন ভাই বন্ধুরা দেখতে পেল। এটা আপনাদেরও উপকার, আমাদেরও উপকার, আরও দুইজন প্রবাসী ভাইয়ের জন্য উপকার। তো বিশেষ করে প্রবাসী ভাইয়েরাই বেশি দেখেন। তো আমি এখানে যেখানটা আসছি, যে উদ্দেশ্যে আসছি, এখন আমরা আছি উনাইশার মৌজায়। উনাইশার মৌজায় এরকম অনেক প্রবাসী ভাই আছেন যে জায়গা রেখে ব্যবসা করবেন, জায়গা কিনে রেখে দিবেন, পরবর্তীতে ইনশাআল্লাহ দাম বেড়ে যাবে। আর যেহেতু আমাদের ইনশাআল্লাহ বিভাগ ঘোষণা হলে এয়ারপোর্ট চালু করার জন্য আমাদের জোরালো দাবি সব দিক থেকেই, যার যার স্থান থেকে সবাই আমরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছি, জোরালোভাবে একটা প্রতিবাদ চলবে। এয়ারপোর্ট চালু হয়ে গেলে কিন্তু জায়গাটা দাম কিন্তু ডাবল রিডাবল হয়ে যাবে। তবে আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, আমি পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এখন যেখানটায় আছি দেখেন, এই যে ইপিজেড কিন্তু পাশাপাশি আছে আমাদের। এইটা হলো উনাইশার যে তিন রাস্তার মোড় আছে, এই তিন রাস্তার মোড়। তো ঠিক এটার পাশে দিয়ে যে কালভার্ট আছে, কালভার্টের রাস্তা, কালভার্ট দিয়ে কিন্তু, কালভার্ট দিয়ে একটা রাস্তা আসতেছে এবং টেন্ডার হয়ে গেছে। এটা দিয়ে আমি ঠিক যেখানটায় ধরে রাখছি, এখান দিয়ে কিন্তু আবার একটা এই মুহূর্তেই 10 ফুটের রাস্তা একটা ঢুকে গেছে। তবে বেশি দূর আসে নাই, প্রায় 200 ফিট আসছে। তো এখান থেকে এই রাস্তাটাই ঢুকে যাবে, আরও রাস্তা ঢুকবে, যেহেতু খালপাড়ের রাস্তাটা হয়ে যাবে, অনেক শাখা রাস্তা এদিকে ঢুকে যাবে। ঢুকে গেলে কিন্তু অনেক এদিকে দাম বেড়ে যাবে। তো আসলে এদিকে লো প্রাইস থাকার কারণ একটাই যে কোনো রাস্তা এখনও পর্যন্ত ঢুকায় নাই, কোনো হাউজিংয়েও ঢুকায় নাই। তবে ইনশাআল্লাহ এখন যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, আপনারা অবশ্যই সবাই জানেন, অবগত জানেন, বিশেষ করে আমাদের দেশের ভিতরে কিন্তু আসলে জামায়াত ইসলামীরাই কিন্তু জায়গার ব্যবসা করে ভালো। তারাই কিন্তু হয়তোবা যে কোনো একটা বিজনেসম্যান, হাউজিং বিজনেসম্যান ঢুকে যাবে এখানে, একটা ঢুকে গেলে কিন্তু আসলে জায়গার দাম কিন্তু রাতারাতি বেড়ে যাবে। তো এখানে বেড়ে গেলে আমাদের সুবিধা কি, এখন যারা লো প্রাইসের জায়গা আছেন, বিক্রি করতেছেন, কেউ কিনে রাখবেন, তখন কিন্তু আসলে 25-30 লাখ টাকা গন্ডা হয়ে যাবে। লাভটা এটাই, জায়গার মধ্যে ইনভেস্ট করলে আসলে কিন্তু এটা লস হয় না, 2 দিন আগে আর পরে বাড়েই। যেমন আরও কিছুদিন আগে, গত 2 বছর আগেও এখানে কিন্তু আসলে 3 লাখ টাকা গন্ডা ছিল, তা এখন কিন্তু আপনি 6 লাখ টাকা দিয়েও কেনাটা সম্ভব। তো যাই হোক, এখানে সরাসরি একজন মালিক আছেন আমার সাথে সংযুক্ত। তো উনি যেহেতু ফেস দিবেন না, যেহেতু ওনার বাড়ি স্থানীয় সর্তায় ওনার বাড়ি, আমাকে রিকোয়েস্ট করছেন আরেকটা ভিডিও দিয়ে দেওয়ার জন্য। অনেক আগে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম এখানে, তবে সীমানাটা নির্ধারিত করতে পারি নাই। এখনও আসলে জায়গা মতো যেতে গেলে আমার একটু এই যে কাদা আছে, একটু কাদা পাড়াতে হবে। তো জায়গাটা শুকনাই আছে, আসলে পুরাটা ক্লিয়ার না, যার কারণে আমি পিলারগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে পিলারগুলি, পিলার দিয়ে জায়গা নির্ধারিত করা আছে। তো এখানে এই দুই পিলারের ভিতরেই ওনার 18 শতক জায়গা আছে, আর পাশে ওনার ভাইয়েরও আছে। যদি কেউ আগ্রহী হন, পুরোটাই নিতে পারবেন। তার মানে 36 শতক চাইলে 36 শতক দেওয়া যাবে, আর এদিকে যদি কেউ 18 শতক নেবেন, 18 শতক দেওয়া যাবে। তো জায়গাটা এইখানেই। এখন আমি পূর্বমুখী হয়ে আছি, যেহেতু পাশে কিন্তু উঁচু জায়গা আছে। দেখেন অনেকে ভরাট করে আবার গাছগাছালি লাগিয়ে রাখছে। এই যে গাছগাছালিগুলি আছে, এটার উত্তর অংশের জায়গাটাই। আর কবিরের জায়গাটা যেটা, আমি কবির যেহেতু একটু আগে বলছিল একটা ভিডিও, কবিরেরও আসে একটা শর্ট ভিডিও। এই জায়গাগুলির পূর্ব সাইড দিয়ে পূর্ব দক্ষিণ কর্নারে কবিরের, সরাসরি কবিরের 4 শতক জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন, যোগাযোগ করতে পারেন। কবিরের এটার প্রাইসও 6,50,000 টাকা গন্ডা, আর এটারও 6,50,000 টাকা গন্ডা। যদিও মালিক আগে বেশি চাইছিল, 7 লক্ষ টাকা করে চাইছিল, এখন আমাকে যেটা বলছে, ভাই আমি আরও 50,000 টাকা কমাই দিছি মালিকের কথায়। তো যাই হোক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।